16 বয়সী হয়েছি রূপসী।
ডিসক্লেমার, আমার ভিডিওটি দেখার আগে তোমাদের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও। আর তোমাদের বলতে তোমাদের পিছনে নয়, তোমাদের মোবাইলের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও আর ভিডিওর মজা নিতে থাকো। আর আমার ভিডিওটি 18 বছরের উপরে দেখবে, আর মান্যগণ্য গুরুজন ব্যক্তিরা আমার ভিডিও থেকে দূরে থাকো। তো চলো, ভিডিওটি বেশি না গাঁড় পাকামি করে ভিডিওটি স্টার্ট করা যাক।
টিনের ঘরে আইফোন দেখে যারা জ্বলতেছে তাদেরকে বলি, আমি কি আমার আসল পরিচয় দিয়েছি আপনাদের?
यही नहीं, अभी और सुनिए।
কি আছে না আছে, কি কি মনে হয় দিয়েছি? শুধু তো আইফোন আর টিনের বাড়িটা দেখলেন, কি আছে না আছে সেটা তো বললেন না। অডিও কল 100, ভিডিও কল 500।
এই ভিডিওটা কিছুদিন আগে খুব বেশি ভাইরাল হচ্ছিল। তার ভিডিওটা এত ভাইরাল হয়ে যায়, তাদের বাড়ির লোকও এই ভিডিওটা পেয়ে যায়, আর তাদের বাড়ির লোকের কাছে এই ভিডিওটা চলে যায়, তাদের বাড়ির লোকও এই ভিডিওটা পেয়ে যায়। তারপরে ওর গেঁটটি শিখে দিয়েছে।
তুমি তোমার আম্মুরে ফোন দাও, তোমার আম্মুরে ফোন দাও।
তারপরে ওদের বাড়ির লোক ওর গাঁটটি শিখে দিয়েছে। এই ভিডিওটা তোমরা সাফ সাফ দেখতেই পাচ্ছ কিরকম ওকে চড় চাপড় ওকে পেঁদানি দিচ্ছে। একে তো এটা তো কম পেঁদানি দিচ্ছে, একে আবার বেশি পেঁদানি দিয়েছে। আর যেটার ভিডিওটা স্কিপ করে দিয়েছে সেই ভিডিওটা পুরো দেখানো চলবে না সোশ্যাল মিডিয়াতে, সেই জন্য সেই ভিডিওটা স্কিপ করে দিয়েছে। একে তো আরো খুব বেশি পেঁদানি দিয়েছে। আইফোন নিয়ে বাড়াবাড়ি, অডিও কল 100, ভিডিও কল 200। এবার বুঝলে তো, এবার বুঝলে তো, আবার অডিও কল ভিডিও কল, আবার এই ধরনের ভিডিও বানাবে আইফোন নিয়ে। এবার গাঁটতে মেরে দিয়েছে বাড়ির লোকে। বুঝতেই পারছো, যেমন কর্ম তেমন ফল। ঠিক আছে, এরকম ভিডিও বানাতে থাকো, এরকম ভাইরাল হতে থাকো, আর বাড়ির লোকের কাছে এরকম পেঁদানিও খেতে থাকো, কোনো চাপ নেই।
আলম ভাই।
রুখো যারা সবর কারো, এরও পথ ফাটাবে, তোমরা দেখতে থাকো একটু পরে। এই যে ভিডিওটা হালকা করে ক্লিপটা দেখলে, আর তোমাদেরকে পুরো ফুল ভিডিওটা দেখাচ্ছি এখানে স্ক্রিনে, তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, ঠিক আছে। আর এটা হচ্ছে বাংলাদেশের হিরো আলম, তাকে পাবলিকে খুব কেলানি দিল। আর হিরো আলমকে এত কেলান কেলানি দিল, আর কেলানোর পরে তাকে কানে হাত ধরে উঠবস করালো। কিসের জন্য? নিশ্চয়ই তার ভুল আছে, সেই ভুলের জন্য হিরো আলমকে বেধাড়া কেলানি দিল আর কানে ধরে উঠবস করালো। আর যেমন কর্ম তেমন ফল পাওয়া তো দরকারই, আর যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবেই। একে আরো কেলানো দরকার ছিল। হিরো আলম এই চুদমারানো ভাইকে আমি একটা ভিডিও রোস্ট করেছিলাম সে অন্য চ্যানেল থেকে, সেই চ্যানেলে আর সেই ভিডিওতে আমার স্ট্রাইক আসছিল, আর সেই ভিডিওতে আমার স্ট্রাইক দিয়েছিল। আর এই চুদমারানকে এইভাবেই মারা দরকার, আর যে যেমন কর্ম করবে তাকে তেমন ফল পাওয়া দরকার, ঠিক আছে। একে আরও বেধাড়ক পেঁদানো দরকার, এর পেঁদানোটা কম হয়ে গেল। আর তোমরা পেলে একে রাস্তাঘাটে আরো বেধাড়ক পেঁদাবে, এর পেঁদানোটা কম হয়ে গেছে। একে কেলিয়ে কেলিয়ে, একে পেঁদায় পেঁদায়, একে কেলিয়ে কেলিয়ে তার কেলাটাও সুদ্ধা যেমন পড়ে যায়, ঠিক আছে, এমন একে পেঁদানো দরকার।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর এটা আমি কি দেখলাম বাড়া, গাড়ি চলতে চলতে গাড়ির থেকে তার পেটে বাচ্চা ছিল, তার পেটে বাচ্চা ছিল মানে গাভীন হয়েছিল, তার বাচ্চা হওয়ার সময় চলে এসছে, সে বাচ্চাটাকে এইভাবে টেনে বার করে দিল, এটা আবার সম্ভব? এটা আমি বুঝতে পারছি না। তোমরা অবশ্য কমেন্ট করে বলবে। বাচ্চাটা লোক কঁত পেড়ে বাচ্চা করতে পারছে না, আর এ বাচ্চা একটুকু কঁত পেড়ে আর বাচ্চাটাকে টেনে বার করে দিল, এটাও কি সম্ভব? আমি কিছু বুঝতে পারছি না, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এতই কঁত পাড়ার জোর, গাড়ি চলতে চলতে গাড়ির সিটে বসে বাচ্চা হালকা কঁত পেড়ে বাচ্চাটাকে টেনে বার করে দিল, মাথা খারাপ করে দিবে। আর কত কি যে দেখতে হবে আমাদেরকে এই জীবনে, এটাও সম্ভব? আমি তো কিছুই বুঝতে পারছি না। এইভাবে বাচ্চাকে টেনে বার করানো যায়? লোক পথ পেড়ে বাচ্চা করতে পারছে না, আর এই মাগি গাড়ি চলতে চলতে তার বাচ্চা হওয়ার সময় চলে এসেছে, বাচ্চাকে টেনে বার করে দিল, কিচ্ছু বোঝা যায় না, মাথা খারাপ করে দেবে।
বলেন কি? 16 বয়সী হয়েছি রূপসী, 100 টাকা কেজি ফলের দাম। আমাকে ফল বালি, আমাকে ফল বালি, নিবি আমার পাকা পাকায়া।
আর ই বাড়ার খানকি মাগে বিয়ের আগেও এইভাবে ভিডিও বানাতো, আর বিয়ের পরেও এইভাবে ভিডিও বানাচ্ছে। আর এর স্বামীটা কেমন বানা জানো?
नहीं।
এদেরকে তো কেউ ভালো লোক বিয়ে করবে না। আর এর স্বামী হচ্ছে এক নম্বরে মাতাল, মদখোর আর গাঞ্জড়িখোর, একে বিয়ে করেছে। আর সেই জন্য এই চুদমারানি মাগি বিয়ের আগেও এইভাবে ভিডিও বানাতো, আর বিয়ে হওয়ার পরেও এখন এইভাবে ভিডিও বানায়।
ঠিক বলেছো।
কারণ সে খাবে কি করে? তার কাছে তো ভালো কন্টেন্ট নেই, ভালো ভাতার নেই, তাকে কে খাওয়াবে? আর সেই জন্য এই মাগিটা দুধ গুধ দেখিয়ে এইভাবে নেচে ভিডিও থেকে রোজগার করে, আর সেই টাকা থেকে তার সংসার চলে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এর ভিডিও তো সবই কম বেশি দেখেইছো তোমরা, এই কোথায় পথ দেখাবে, কোথায় দুধ দেখাবে, মানে অনেক কিছু দেখাবে আর ভিডিও বানাবে। এর শুধু এইরকম ধরনেরই কন্টেন্ট, আর অন্য কিছু এর ভিডিও পাবে না এর চ্যানেলে গিয়ে, ঠিক আছে? আর মেয়েরা যদি দুধ দেখায়, পথ দেখায়, তাহলে কিছু দোষ নেই, তারা পথ দুধ দেখিয়ে ভিডিও বানাবে, তাদের কিছু দোষ নেই। আর ছেলেরা যদি একটু জাঙ্গিয়া পরে ভিডিও বানায়, সেটা দোষ হয়ে যাবে। আর ছেলেদের যদি একটু বিচি দেখিয়ে দেয়, তাহলে দোষ।
বলেন কি?
আর কেন বানা, আমরাও এবারে নুনার ফুটা দেখাবো আর বিচিগুলো দেখিয়ে ভিডিও বানাবো, তাহলে ঠিক আছে তো, তাহলে ভাইরাল হবো তো, তোমরা কেউ কিছু বলবে না তো। এদেরকে যেভাবে তোমরা দেখছো, আর আমাদের ভিডিওতেও তোমরা এইভাবে থাকবে, কিছু বলতে পারবে না। বিচি দেখাবো, ফুটা দেখাবো, নুনার ফুটা দেখাবো, বিচি দেখাবো, তোমরা কিছু বলতে পারবে না, ঠিক আছে? কোথায় আম বালি, কোথায় জাম বালি, কোথায় 100 টাকা কেজি, এই আম তো নয় রে বাড়া, আজ তো ভুকলা ভুকলা দুধ।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দি।
আর দুধ নাড়িয়ে, দুধ নাচিয়ে, দুধ দেখায়, আর আস্ত ঝুলা দুধ, আর সেই ঝুলা দুধকে নাচিয়ে নাচিয়ে তারা পয়সা ইনকাম করছে। আর তোমরা কেউ বলছি ছেলেদেরকে, তোমরাও বিচি দেখাবে, বাঁড়ার ফুটা দেখাবে, এঁড়ের ফুটা দেখাবে আর ভিডিও বানাবে, দেখবে তোমরা অতি অবশ্যই ফেমাস হয়ে যাবে, ঠিক আছে? পারলে তোমরাও এইভাবে ভিডিও বানাও। আর কে কি বলছে তারপর আমি দেখছি বাড়া, ঠিক আছে?
তোমার লজ্জা লাগা দরকার, লজ্জা তোমার নাই।
নিচে যে সাবস্ক্রাইব বটনটা আছে ওটা মায়ের দুধ ভাবে টিপে দিবে, আর মায়ের দুধের মেয়েটার মতো ঘন্টিটা ঢং করে বাজাইন দিবে, তাহলে পরের ভিডিওগুলো দেখতে পাবে।